আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আজকে আপনাদেরকে দেখাবো লেডিসদের জন্য, অর্থাৎ মুরব্বী মা এবং বোনদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি এক কালারের মধ্যে। এই প্রোডাক্টটি হচ্ছে সম্পূর্ণ মুশিয়ান উল সুতা দ্বারা তৈরি, মাল্টি গেজে। এই প্রোডাক্টটা এতটা মোটা, এতটা সুন্দর, গর্জিয়াস, আপনি হাতে না নিলে বুঝতেই পারবেন না। এগুলোর প্রত্যেকটি কালার বাছাইকৃত কালার, আমি প্রত্যেকটি কালার বাছাইকৃত করে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে এবং সারা বাংলাদেশে পাইকারি এই প্রোডাক্টগুলো নিতে যারা আগ্রহী তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, স্টক শেষ হয়ে যাওয়ার আগে এখনই যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, চমৎকার কালার, পার্পেল কালার। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন রেড কালার। প্রত্যেকটা প্রোডাক্ট এইরকম ফ্রন্টে জ্যাকেট থাকবে, পিছন সাইডটা এরকম জ্যাকেট থাকবে। সো প্রত্যেকটা কালার কিন্তু ফাটাফাটি জোস জোস কালার। দেখতে পাচ্ছেন পিঙ্ক টাইপের মিষ্টি মিষ্টি কালার। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এর আগেও আপনারা যে স্টাইলটি দেখেছেন এটার আপডেট ভার্সন টু এই প্রোডাক্টটা, এটা কিন্তু একটু ভিন্নতা রয়েছে। সো আপনারা যারা এই প্রোডাক্টগুলো মিস না করতে চাচ্ছেন এখনই দ্রুত যোগাযোগ করে আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এর পাশাপাশি আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, একদম জিরো থেকে অ্যাডাল্ট পর্যন্ত বাচ্চাদের সোয়েটার এবং পিভিডি চায়না সুতার দিয়ে। সো আপনারা যারা এই প্রোডাক্টগুলো লোকেশনে বসে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোম ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে। প্রোডাক্ট দেরি না করতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের হাউসটি ভিজিট করতে পারেন। আমাদের হাউজের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, শহীদ বুদ্ধিজীবীর এক নম্বর গেটে অফিসে চলে আসতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।